রংবাহারির বিভিন্ন তরকারির এবং তাজা তাজা সবজির সমাহারের দিনই হচ্ছে এই শীতকাল। আর যদি হয় আপনার শীতকালের সিজনের বিভিন্ন ধরনের সবজি দিয়ে আর নতুন আলু দিয়ে গরম গরম ঝাল ঝাল তরকারি, তাহলে তো আর কোনো কথাই নেই। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে আমি একটি শীতকালীন সবজি রান্না করছি, আর সেই সবজিটি হচ্ছে আপনার সিলভার কাপ মাছ দিয়ে টাটকা সিম, টমেটো আর নতুন আলু এবং শীতকালীন ধনে পাতার গ্রানে ভরপুরে সেই সবজি দিয়ে কিন্তু আমি আজকে রান্না করছি আজকের এই তরকারি রেসিপিটি। তো বন্ধুরা, দেখতে থাকুন কেমন হয় আমার রান্নাগুলো। তো আজকে আমি এই সবজি রান্না করতে সময় ভাবলাম যে নতুন আলুর সিজন তো নেমেই গেছে, এখন থেকে যদি খাওয়া শুরু না করি তাহলে আর কবে খাবো। আমরা এই শীতের কালেই কিন্তু নতুন যে বড় বড় আলুগুলো হতো, তখন এক সময় এগুলো এনে আমাদের দেশে যখন গ্রামে ছিলাম বিগত কয়েক বছর পড়ালেখা চলাকালীন সময়ে ঢাকা থেকে বাড়িতে যেতে হতো প্রায় সময়, তখন দেখতাম বড় বড় আলু আমার যে বড় চাচা তাদের খেতে ছিল, তারা আলু চাষ করতো, তো ওই আলুগুলো এনে কিন্তু বস্তা ভরি ভরি বাড়িতে নিয়ে আসতো। আর সেই বড় বড় আলু দিয়ে কিন্তু আলুর দম বানিয়ে খেতে অসাধারণ টেস্ট হতো। তো আজকে যখন আমি তরকারিটি রান্না করছিলাম তখন আমার সেই স্মৃতিগুলো মনে হয়ে গেছে, কারণ আজকে আমি নতুন আলু রান্না করছি। যদিও আলুর সাইজটা ছোট ছিল, কিন্তু সেই আলুগুলো কিন্তু অনেক বড় বড় ছিল। যেহেতু সবেমাত্র আলুর সিজন শুরু হয়েছে, আস্তে আস্তে সময় গেলে সেই বড় সিজন আলুগুলা অবশ্যই পাবো। তো বন্ধুরা, কে কে এখনও নতুন আলু দিয়ে রান্না শুরু করোনি, তারা এখনই নতুন আলু দিয়ে রান্না করেই দেখো যে তরকারিটা কত বেশি স্বাদের হয় আর কত ঘ্রাণযুক্ত সুস্বাদু হয়। তো আমি আজকে যখন রান্না করছিলাম তখন কিন্তু এই আলু দিয়েই কিন্তু রান্না করতে সময় খুব ঘ্রাণ পেয়েছি এবং বাসায় পুরো ঘ্রাণ দিয়ে ভরে গেছে। তো আমার আলুর প্রশংসা করতে করতে কিন্তু রান্না প্রায় শেষ হয়ে গেছে। আর হচ্ছে এখানে আমি সবগুলো ভালো করে কষিয়ে রান্না করে নিয়েছি। তার মধ্যে শেষ মুহূর্তে আমি এখন মাছগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এই টাটকা টাটকা ফ্রোজেন করা ধনেপাতা দিয়ে কিন্তু আমি রান্নাটা প্রায় কমপ্লিট করব। আর ফ্রোজেন করা ধনেপাতা দিয়ে রান্না করলে কিন্তু স্বাদটা একদমই তরতাজা টাটকা ধনেপাতার স্বাদের মতোই হয়। বিশ্বাস না হলে একদিন ট্রাই করে দেখবেন। আর আমার রান্নাটি কেমন হয়েছে অবশ্যই পুরোটা ভিডিও দেখিয়ে তারপর একটি গঠনমূলক কমেন্ট করবেন। আর আজকে কিন্তু আমি শীতকালীন সবজি দিয়ে এই দারুণ রেসিপিটি রান্না করেছি। তো বন্ধুরা, এই দুপুরে কার কার বাসায় কি কি আইটেমের রান্না হচ্ছে সেটা কিন্তু শেয়ার করতে অবশ্যই ভুলবে না। সবাই সবার পেজ থেকে শেয়ার করে ফেলবে এবং একজন আরেকজনকে সাপোর্ট করে কিন্তু সবাই সবার পাশে থাকবে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, সবাই সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।